কনকনে ঠান্ডা পড়ছে, কম্বলের উম থেকে সাইনার উঠতে ইচ্ছে করছে না। ভোরের কাকের ডাক শোনা যাচ্ছে, অবশ্য কম্বলের উম ছাড়িয়ে যাচ্ছে তাজদার সিদ্দিকীর গায়ের উষ্ণতায়। সাইনাকে একটা হাত এমন সুকৌশলে জড়িয়ে ধরে রেখেছে, সাইনা নড়াচড়া পর্যন্ত করতে পারছে না। ফোন হাতড়ে খুঁজে নিল সে। সময় এখন সাড়ে ছটা। সে আবারও তাজদার সিদ্দিকীর দিকে তাকালো। তাজদারের চোখ জোড়া বন্ধ, ঘুমালে সব মানুষকে নিষ্পাপ লাগে। তাজদার সিদ্দিকীও তার ব্যতিক্রম নয়। সাইনা তাকে জড়িয়ে ধরে রাখা হাতটার দিকে তাকিয়ে কিছু একটা ভাবল, তারপর চেষ্টা করলো উঠে যেতে, কিন্তু লোহার মতো ভারী হাতটা তাকে পেঁচিয়ে রেখেছে, এভাবে ওঠা সম্ভব নয়। সাইনাবের বিড়বিড় করলো কিছু একটা, তাজদারের কানেও গেল না কথাটা। এভাবে হবে না। সাইনা ভাবল সুরসুরি দেবে। সে তাজদারের বুকের কাছে হাত নিয়ে গেল। শার্টের কয়েকটা বোতাম খোলা, শুরুতে চোখ আটকে গেল সেলাইয়ের দাগে। চট করে শার্ট দিয়ে সে জায়গাটা ঢেকে দিল। গলা শুকিয়ে এসেছে, এত মোটা দাগ, এত বড় বড় সেলাই হয়েছে। সকাল সকাল তার শরীর খারাপ লাগতে শুরু করলো। তবুও পুরোটা দেখার ইচ্ছে সে দমাতে পারল না। কাঁপা কাঁপা হাতে শার্ট অনেকটা সরাতেই বুক ধরফড়িয়ে উঠল, ঠোঁট পর্যন্ত শুকিয়ে এলো। সে চোখ বন্ধ করে নিয়ে শার্ট ছেড়ে দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়তে লাগল। তাজদার সিদ্দিকী ছোট ছোট চোখ করে তাকালো কিছুক্ষণ পর। সদ্য ঘুম ভেঙেছে, ঘুমের ভার চোখে মুখে লেপ্টে আছে। What is this? আমার বুকের ভেতর লুকিয়ে চুরিয়ে কি দেখা হচ্ছে সাইনা মমতাজ? সে মজা করছে, কিন্তু সাইনা সেটা নেওয়ার মতো অবস্থায় নেই। নিজেকে স্বাভাবিক করে তাজদারের হাতের বাঁধন থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে বিছানা থেকে নামার চেষ্টা করল, কিন্তু এবারও সম্ভব হলো না। তাজদার বোতাম আরও কয়েকটা খুলে দিয়ে বলল, আরও ভালো করে চাইলে দেখতে পারো। সাইনার এবার লজ্জা পেল, চোখে মুখে সেটা ফুটে উঠল। তাজদার তা দেখে মনে মনে হাসল খুব, কিন্তু মুখ গম্ভীর রইল। সাইনা তার দিকে বোতামগুলো লাগিয়ে দিয়ে বলল, সব ক্ষতস্থান দেখাতে নেই, এটা আপনার মতো মানুষের খুব ভালো করে জানার কথা বাবুমশাই। তাজদার তার সম্বোধন শুনে বলল, I like it. কি আশ্চর্য ডাকটা, মনে হয় তুমি অনেক আদর করে বাবুমশাই ডাকো। সাইনা একটু অপ্রস্তুত হলো, বলল, অনেকদিন পর সবাই বাড়ি এসেছে, আমার আজকে সকালের চাটা বসানো উচিত। তাজদার বোতামের সাথে তার চুল আটকে দিল।
চোখ বন্ধ করে রইল। সাইনা উঠল একটুখানি, তার বুকের ওপর ঝুঁকে মাথাটা ছাড়িয়ে নিতে নিতে বলল, সারা রাত কম জ্বালাননি, এখন যেতে দিন। তাজদার চট করে চোখ খুলে বলল, আমি জ্বালিয়েছি? আমি ধরা মাত্রই কাঁথ হয়ে যাও কেন? সাইনা অবাক হয়ে বলল, আপনি জ্বালাননি? এত বড় মিথ্যাবাদী, আমি জ্বালালেই তোমাকে জ্বলতে হবে কেন? সাইনা চুল ছাড়িয়ে নিতে লাগলো আবারও। এটা কেমন বদ অভ্যাস, বোতামের সাথে তার চুল লাগিয়ে দেবে। হিরো বনে যেতে চান সবসময়, উফ। সাইনা একটা বোতাম থেকে চুল ছাড়িয়ে নিতেই তাজদার তার খোলা চুলে হাত গলিয়ে বোতামের সাথে আরও এলোমেলো চুল জড়িয়ে দিল। সাইনা এবার বিপাকে পড়ে কাঁদো কাঁদো দৃষ্টিতে তাকালো। তাজদারও তা দেখে বলল, এমনি এমনি তো আর আমার বুকের ওপর উঠে আসবে না, তাই আমাকে এই কাজটা করতেই হলো। আপনি খুব খারাপ। তাকে থামিয়ে দিয়ে তাজদার বলল, আমি খারাপ মানুষ সেটা জগৎ জানে, কিন্তু তুমি আজকাল ঘৃণা করছো না কেন? ভালো হওয়ার জন্য কিছু তো করিনি এখনো। সকাল সকাল কি আমরা ঝগড়া করব? কত মানুষ এমন মিষ্টি যন্ত্রণার জন্য ছটফট করে জানো? স্বামীর বুকের ওপর শুয়ে ঝগড়া করতে মহিলাগুলোর কপাল তো মারাত্মক। তুমি কপাল করে এসেছ, বলো শুক্রিয়া। সাইনা চুল ছাড়িয়ে নেয় মনোযোগ দিল। সারা রাত তাকে জ্বালিয়েছে, বুক ব্যথা করছে বলে ভয় দেখিয়েছে, আবার অট্ট হাসিতে ফেটে পড়েছে। সব চুল ছাড়িয়ে নিতে প্রায় অনেক সময় লাগল। তাজদার আচমকা তাকে বুকের ওপর থেকে আবার বুকের নিচে ফেলে দিল। কপাল কুঁচকে ফেলে বুকে হাত চাপা দিল। চোখ মুখ কুঁচকে ফেলে চুপ করে রইল। সাইনা বলল, সব কিছু নিয়ে মজা করা যায় না। আপনাকে আমি কতবার বলেছি, কি হয়েছে? আমার কোণের ব্যথা পেয়েছেন? তাজদার কিছুক্ষণ কথা বলল না। সাইনা বেশি উত্তেজিত হচ্ছে দেখে বলল, খেয়ালই করিনি এখানে একটা বড় সেলাই হয়েছে, কিভাবে চাপ দিয়েছ? সাইনা ভীতু সন্ত্রস্ত হয়ে তাকালো, শুকনো গলায় ঢোক গিলল। তাকে এত যন্ত্রণা দেওয়ার জন্য আর কোনো মানুষ পায়নি আল্লাহ, এত বড় সেলাই আর আপনি আমাকে বুকে তুললেন কেন? সাইনা খুব আতঙ্কিত হয়ে কথাটা বলছে। তাজদার তাকে সেই ফাঁকে পুরোটা আয়ত্তে করে নিয়ে ফেলে বলল, তোমার মাথার চুল সাদা হয়ে যাবে, কিন্তু তুমি আমাকে চিনতে পারবে না। সাইনা আকাশ থেকে পড়ল, হা করে চেয়ে রইল। আবারও বোকা বনে পাঠিয়েছে তাকে। সে ক্ষোভ সমেত চেয়ে রইল। সে নিজের সর্বশক্তি ব্যবহার করে তাজদারকে সরিয়ে দিতে যেতেই তাজদার বলল, জুনিয়র কিন্তু দেখছে তুমি তার বাবার সাথে কি কি করছো, আপনি আমার সাথে কি কি করছেন সেটাও দেখছে, শিওর? সাইনা ভরকে গেল তার প্রশ্নের ধরন দেখে। মানে?
তাজদার তাকে বলল, রাতে কি করেছি সেটাও দেখেছে বলছ? শাইনা আশ্চর্য হয়ে বলল, এসব কেমন কথা, আপনি না বাবা হতে যাচ্ছেন? আমি এ কোন এলিয়েনের পাল্লায় পড়লাম আল্লাহ। তাজদার বলল, তুমি একটা ইচ্ছেধারী নাগিন, দিনের বেলায় ফনা তুলে ফোঁসফোঁস করো আর রাতের বেলায় পেঁচিয়ে ধরো, আর সব দোষ হয়ে যায় আমার, যত সব তাজদার, যত দোষ তাজদার ঘোষ। আমি পেঁচিয়ে ধরি? আপনি কি করলে আমি পেঁচিয়ে ধরি সেটাও বলুন। Okay, let me explain. Shaina বুঝতে পারেনি মুখ ফসকে কি বলে ফেলেছে। সে তাজদারকে আটকাতে গেল, মুখ চেপে ধরল। তাজদার মুখ থেকে হাত সরিয়ে নিতে নিতে বলল, আমি একটা ঠুসা মারলেই তুমি কাত হয়ে পড়ে যাও। তারপর শাইনা আবার মুখ চেপে ধরল, না না সি। তাজদার তার দুহাত চেপে গালে নাক চেপে দিতে দিতে বলল, তারপর আমি তোমাকে এভাবে ওভাবে সেভাবে। শাইনা চোখ খিঁচে বন্ধ করে রেখে অস্ফুট স্বরে কি কি যেন বলতে লাগল। তাজদার সিদ্দিকী তার কাণ্ড দেখে অষ্টহাসিতে ফেটে পড়ল। এত সকাল সকাল মানুষ এভাবে হাসে? শাইনা লজ্জায় আর না পেরে তার মুখ ঠেকে তাজদারের হাসি বন্ধ করতে চাইল। তাজদার তার মুখ নামিয়ে এনে তার গালে চেপে দিয়ে কম্বলটা মাথার উপরে তুলে দিতে দিতে তারপর বলল, আল্লাহ, আমি এটাকে রেখে লন্ডনে যাব কিভাবে? রওশনারা ইনিয়ে বিনিয়ে শাইনাকে দেরিতে ঘুম থেকে ওঠার জন্য ভালোই কথা শুনিয়ে দিলেন। নানান প্রসঙ্গ টেনে এনে বকুনি বল চলল বেশ কিছুক্ষণ। জোহরা বেগমও তাতে সায় দিলেন। আটটার সময় কেউ ঘুম থেকে ওঠে, তাও আবার এই অবস্থায়? শেষমেশ আনোয়ারা বেগম শান্ত স্বরে শুধু একটা কথাই বললেন, তাজও দেরিতে উঠেছে। সঙ্গে সঙ্গে ঘরে নেমে এলো স্তব্ধতা, আর কেউ মুখ খোলার সাহস পেল না। শাইনা পরোটা বানানোর কাজে হাত লাগালো। শাইনার পরোটা খেতে ইচ্ছে করছে না। মোট কথা, তেল জাতীয় খাবার সে মুখেও তুলতে পারছে না। পরোটা আর ডিম ভাজা শেষে সে কিছু পাউরুটিতে জেল মাখিয়ে খেতে বসল। তাসনুভা এসে নিজের প্লেট নিয়ে খেতে বসল। খেতে খেতে শাইনার দিকে তাকিয়ে বলল, তোমার মেসকি নেই? শাইনা একটু থতমত খেল, আছে, বাড়িতে রেখে এসেছি, এখন পরব না তাই। জোহরা বেগম বললেন, তুমি ফিতা দিয়ে সলোয়ার পরছো এখনও? তুমি জানো ফিতা দেওয়া সলোয়ার পরা যায় না? আজকাল মেয়েরা নাকি সব জানে, তুমি জানো না? শাইনা খাওয়া থামিয়ে বলল, ভাবি বলেছে আর দু মাস পর পড়তে। জোহরা বেগম আর কিছু বললেন না। তাসনুভা খেতে খেতে বলল, মেসকিগুলো নিশ্চয়ই এখানকার কোনো কাপড় বিক্রেতার কাছ থেকে নেয়া।
তুমি ওসব এখানে আর এনো না, এগুলোর ফেব্রিক ভালো হবে না। শাইনা আর কিছু বলল না। রাতে তাসনুভা তার শোরুম থেকে ফিরে সোজা শাইনার ঘরে চলে গেল। শাইনা তার মায়ের পাঠানো কথা কাঁথাগুলো ভাঁজ করে বসেছিল। কাঁথাগুলো কি ছোট ছোট, হাতে নিতেই শাইনার হাসি পাচ্ছে। তাসনুভা তখনই দরজা ঠেলে ঢুকে বিছানায় একটা প্যাকেট ছুঁড়ে দিয়ে চলে গেল। শাইনা ভাবল তাজদার সিদ্দিকী কিছু আনতে বলেছে, তাই সে তেমন আগ্রহ দেখালো না। তাজদার ঘরে আসা মাত্রই ফোন চার্জে দিল। তারপর শাইনার দিকে তাকিয়ে বলল, এইসব খেলনাপাতি কে পাঠালো? আম্মা দেখুন। একটা ছোট্ট ফুলতোলা কাঁথা তাজদারকে দেখালো সে। তাজদার সেটা দেখে বলল, এটা যার জন্য পাঠানো হয়েছে তার চেয়ে তার আম্মার বেশি দরকার পড়বে চোখের পানি নাকের পানি মোছার জন্য। শাইনা আর কিছু বলল না, সবসময় তাকে পচানোর ধান্দা। তখনই তার চোখে পড়ল তাসনুভার রেখে যাওয়া শপিং ব্যাগটা। সেটা হাতে নিতে দেখল কতগুলো নরম ড্রেস। শাইনার কৌতূহল জাগল, বের করে দেখল গোল গোল কতগুলো frock system maternity kurti. Shaina খুশি হলো। তাজদার কপাল কুঁচকে তাকালো, এগুলো কি? মেঝো আপু দিয়ে গেছে, আমি ভাবলাম আপনার কিছুতেই খুলে দেখিনি। তাজদার আর কিছু বলল না। তিতলি এসে বলল, ড্রেস দেখি। ড্রেসগুলো দেখে তিতলি বলল, এগুলো পরলে তোমাকে একদম বাবু বাবু লাগবে। শাইনা তাজদারের সাথে সাথে একে অপরের দিকে তাকালো। তাজদার চোখের কোনা দুই আঙ্গুল দ্বারা হাঁটতে হাঁটতে সেখান থেকে সরে গেল। শাইনা তিতলিকে ফিসফিস করে বলল, তুমি আর কথা বলার জায়গা পেলে না? তিতলিও ফিসফিস করে বলল, কার বাবু সেটা বললে ভালো হতো। শাইনা ঠাস করে একটা চর মারল তার গায়ে। তিতলি হেসে উঠে বলল, যাই বলো মহারানী, এবার বেশ ভালো কাজ করেছে, একটা কাজের কাজ করেছে। অবশ্য ভাইয়ের পকেট হাতানোর ধান্দা, সেটা তুমিও করো। তিতলি লজ্জা পেয়ে বলল, তুমিও পকেট মারতে পারো, বরের পকেট মারা হালাল। শাইনা তার পিঠে আরেকটা চর বসে বলল, যা। তিতলি বেরিয়ে যেতে তাজদার শাইনার হাত ধরে টেনে তুলে বলল, তুমি এখান থেকে এখনই একটা পড়ো কুইক। তোমাকে কিসের মতো লাগছে আমাকে দেখতে হবে, পড়ো। এসব কেমন কথা, এখন পড়বো কেন? এগুলো অনেকটা নাইট ড্রেসের মতোই। শাইনা তাকে ঠেলে সরিয়ে দিয়ে চলে যাচ্ছিল। তাজদার তার হাত শক্ত করে ধরে বলল, চলো আমি পরিয়ে দিই। শাইনার না পেরে বলল, আচ্ছা আচ্ছা আমি পড়ছি, বের হন ঘর থেকে। তাজদার পাঁচ মিনিটের জন্য বের হলো। তাজদার চার মিনিটে ভিতরে ঢুকে এলো। শাইনার গায়ে তখন ওড়না নেই, সে ওড়না নিতে বিছানার কাছে ছুটছিল। তাজদার তাকে টেনে এনে সামনে দাঁড় করিয়ে বলল, আরে মিষ্টি কুমড়া।